হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালো আশা জানি আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ফিট অ্যান্ড ফাইন আছি। এখন বাজে হচ্ছে ডট 9টা, আমি উঠেছি সেই 7:30, 7:30টারও আগে। ঘুম ভেঙে গেছে, ঘুম হচ্ছে না। তো উঠে কাজ বাজ সারলাম, ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, ফ্রেশ হলাম, নিজে হয়ে বসেই আছি। তোমার দাদাকে ফোন করলাম, বললো ছুটি লিখে দিয়েছে, কিন্তু কখন দেবে সেটা বলছে না। দেখি আমি এখনই বেরিয়ে যাবো, বলছে একটু চাটা খাবো চলে আসো। যাই দেখি ঢুকতে দেয় কিনা। দাদার কাছে আবার কার্ডটা রয়েছে, দাদাকে বললো রাস্তায় আসতে আমাকে কার্ডটা দিয়ে যেতে। তখন বেরিয়ে যাবো আমি। শুনু তো ঘুমোচ্ছে এখনও, দেখি ওকে ডেকে দিয়ে আমি বেরিয়ে যাবো। 9:30টার মধ্যে বেরিয়ে যাবো, 10টা 10:30 বেরিয়ে যাবো। এমনি তো 11টা ভিজিটিং আওয়ার্স, অসুবিধা হবে না, তাহলে ঢুকতে দেবে। এই হচ্ছে বিষয়। আজকে তো আমাদের শীতল পান্তা একটু চা করেও খেতে পারবো না, আজকে সময় আছে কিন্তু আজকে চা করে খেতে পারবো না। আর কালকে সময় ছিল না একটু চা করা, ওষুধ খাওয়ার জন্য, চার জন্য। দেখি রাস্তায় গিয়ে একটু খাবো, কাকা খাবে বলছে, কাকার জন্য নিয়ে যাবো, ওখানে গিয়েই খাবো। এই হচ্ছে ব্যাপার। এখন যাবো, তোমার দাদাকে নিয়ে আসি। যতক্ষণ না বাড়িতে আসছে শান্তি হচ্ছে না, বুঝলে। বাড়িতে আসলে আমারও শান্তি, ওরও শান্তি। যতক্ষণ হাসপাতালে থাকছে ভালো লাগছে না। ওখানে ওরও ঘুম হচ্ছে না, তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, বলছে এই আওয়াজে আলোতে ঘুম হচ্ছে না। শুরু উঠে পড়, শুরু 9টা বাজে, শুরু হয়েছে, আটটে আসবে না, শনিবার তো। দেখি ওটা আমার কাছেও থাকবে না, আমি যাবো, টিফিন করে নেবে, যাই হোক কিছু ঠামা আছে তো যাই হোক এনে দেবে। এই হচ্ছে ব্যাপার। ফাইনালি আজকে বাড়িতে চলে আসবে, শান্তি বাবা, আর ভালো লাগছে না। দুই দিনে আমরা অধৈর্য হয়ে যাচ্ছে বল। হ্যাঁ, কে বললো আসবে না? কে কি বলিস তুই? ঘুমের নেশা কেটেছে এত? কই বলে যে আসবে না, আজকে তো আসবেই। যাক, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো দেখতে থেকো, আমার সাথে থেকো। বেরিয়ে পড়েছি, 9টা 20 মতো বাজে, এই বেরোলাম, যাই হেলতে দুলতে। আমারও না খিদে খিদে পাচ্ছে, পেট মরেছে। দেখি রাস্তা দিয়ে চা আমিও খাবো, খিদা পেয়েছে ভালোই। শুনো এখনও ঘুম থেকে ওঠেনি। চলে এসেছি হসপিটালে, চা নিলাম। এত গরম, রুমাল দিয়ে পেঁচিয়ে নিয়েছি, বিভৎস গরম চা। চা বিস্কুট নিলাম। 10টা 5 বাজে, যাই না উঠতে দেবে কিনা, 11টায় তো ভিজিটিং আওয়ার্স। যাই দেখি, নাহলে বেকার বেকার চাটা ঠান্ডা হবে। আমি নিচে দাঁড়িয়ে খেয়ে নেবো, আর কি করবো। যেহেতু মেল ওয়ার্ড, কার্ড নিয়েও ঢুকতে দিল না। চা নিলাম কিন্তু নিয়ে যেতে পারলাম না। হসপিটালের বাইরে বসে আমি চা খাচ্ছি, কিছু করার নেই। 11টা বাজবে তারপরে ঢুকবো। ঢুকতেই দিল না কোনো ভাই। বললাম খাবারটা দিয়ে এসে, বলছে না খাবার টাইম হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না, 11টা ভিজিটিং আওয়ার্সেই যেতে দেবে। হাসপাতালের বাইরে বসে চা খাচ্ছি, কী করবো, কপালে নেই চা খাওয়া। সবে ঢুকতে পারলাম, 11টায় চা কিনেছি, এই 12টায় ঢুকলাম। 11টাতেও ঢুকতে দেয়নি, আমি কার্ডে খেয়াল করে নিয়েছি 12টা থেকে একটা ভিজিটিং আওয়ার্স, 1 ঘন্টা বসেছিলাম আবার। তারপরে এই জাস্ট ঢুকলাম, চা তো জল হয়ে গেছে পুরো, চা বিস্কুট দিয়ে খাচ্ছে এখন পেশেন্ট। এখন আবার নিচে নেমে যেতে হবে, মনে হচ্ছে এবেলা ছুটি দেবে না, দিয়ে দিবে 4টে। আমি সে 4টে অবধি আবার বাইরে বসে থাকতে হবে, একটার মধ্যে তো বেরিয়ে যেতেই হবে।
মাথা ঘোরাচ্ছে আমার প্রচুর, আর লিফটে আসাতে বেশি মাথা ঘোরাচ্ছে, বুঝতে পারছি না কেন। লিফটে ওঠার পর যে উপরে ওঠে না, ভীষণ আমার মাথা ঘোরাচ্ছে। সকালে কিছু খাইনি না, আর দুধ চা খেয়েছি, গ্যাস হয়ে গেছে, না না গা গোলাচ্ছে। 1টা বাজে, এখন যাই বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে দাদা বাড়ি যাবো, কারণ বিকেলের আগে ছুটি দেবে না। তা আমি এতক্ষণ কী করে থাকবো, আমার ভীষণ মাথা ঘোরাচ্ছে বিভৎস। ওদের বাড়িতে গিয়ে একটু খেয়ে দিয়ে তারপর আবার 4টে নাগাদ আসবো। দাদা খাবার নিয়ে আসবো ওর জন্য, আর আমি ওদের বাড়ি চলে যাবো। আমি দাঁড়াতে পারছি না, আমার এত পরিমাণে মাথা ঘোরাচ্ছে। চলে এসেছি দাদাদের বাড়ির সামনে। এত গরম, ওয়ার্ড থেকে বেরিয়ে মানে দাদার ওই প্যাথোলজি থেকে স্লিপটা নিলাম বায়োপসির, একেবারে 15 দিন পর গিয়ে রিপোর্টটা আনতে হবে। বিভৎস রোদ বাইরে, সকাল দিয়ে খাইনি তো, আরও যেন মাথা ঘোরাচ্ছে। চলে এসেছি, এসে মুখ হাত পা ধুয়ে জলমুড়ি নিয়ে বসেছি। এত মাথা ঘোরাচ্ছে পারছি না, খিদেও পেয়েছে, ভালো একটু জলমুড়ি খেয়ে নিই। উফ, বিভৎস গরম লাগছে গো, আর পারছি না, মাথা ঘোরাচ্ছে। এই যে আমি এসেছি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। তুমি আসো, আসো, তুমি কোথায় গেছিলে?
আমি ওদের বাড়ি।
ওদের বাড়ি কি করছিলে তুমি?
খেলতে।
হ্যাঁ, আমি একটা জিনিস এনেছি তোমার জন্য, জানো? হ্যাঁ, ওই যে ব্যাগ আছে বারান্দায়, ওই ব্যাগের ভিতরে থামস আপ আছে, ডিম আছে, আমি মিলে খাবো। হ্যাঁ, তোমারটা নিয়ে আসো, নিয়ে আসো, তাতে নিয়ে আসো। এই যে এখানে, এখানে, এই যে সামনে ব্যাগটা, তোর সামনে, ওই যে সামনে ব্যাগ আছে না, ওর ভেতরে আছে দেখ। বসেছি, দাদাদের আজকে নিমন্ত্রণ ছিল এক বাড়িতে পুজোর প্রসাদ, তা আমার কপালে পুজোর প্রসাদটাও জুটেছে। আর এখানে এই যে ডাল, শাক ভাজা আর পটল পোস্ত করেছে। 3টে বাজে, খেয়ে দিয়ে আমি বেরোবো। এদিকে সৌমি সোনাকে খাইয়ে দিচ্ছি আমি, তাই তো সোনা? তুমি ভালো মেয়ে তো, গুড গার্ল। সৌমি খুব ভালো মেয়ে, তাই তো? নিয়ে যাবো আমরা। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। এখন বাজে 3:54, এই বেরোচ্ছি। বৌদিও যাচ্ছে, দাদা ওখানে গেছে খাবার দিতে, ও আর আসেনি। একবার ওরা এদিকে চলে আসবে, আমরা ওদিক দিয়ে চলে যাব। আর এই পুচকেকে দিয়ে যাবো দিদি বাড়ি, পাশেই দিদি থাকে, দিদিদের বাড়িতে দিয়ে যাবো। দিদির ছেলেরা আছে, তাদের কাছে থাকবে, তাই তো সৌমি? তুমি কার কাছে থাকবা?
পিপির কাছে।
পিপির কাছে। আর কে আছে? দাদা আছে, তাই তো? হ্যাঁ, কি সুন্দর কথা বলে, টুকুর টুকুর করে কথা বলে, পিপি পিপি এরকম করে ডাক দেয়। আদো আদো কথা শুনতে বেশ ভালোই লাগে। আমরা আর হাসপাতালে গেলাম না, দাদা বললো ছুটি দিয়ে দিয়েছে, আসতে হবে না। এই দাদাদের বাড়ির সামনে যে রাস্তাটা, বললো ওখানে দাঁড়া, আমরা অটো করে চলে আসবো, এখান থেকে উবের বুক করে করে চলে যাবো। তো ওই জন্য আর গেলাম না, এখান থেকে একেবারে চলে যাব। দাদা নিয়ে চলে আসছে। দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা হয়ে গেছে আমাদের দুজনের।
কিন্তু এখন ওদের আসার নামগন্ধ নেই, আদৌ কখন আসবে জানি না। 15-20 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে রয়েছি, এখনো আসছে না। সবাই আসছে, শুধু আমাদের বাড়ির লোকেরাই আসছে না। দাঁড়িয়ে রয়েছে ধম্মের নামে। যেই সাদা কালারের গাড়িটা আসছে সেটাই মনে হচ্ছে আসছে, মনে হয় এই আসছে, কিন্তু আসছে আর না। হ্যাঁ সব এনেছো তো? কি টাটা। পেশেন্টের অবস্থা কি, ঝাঁকুনি লাগছে? এখন বাজে হচ্ছে 7টা, আমরা বাড়ি ঢুকেছি তখন বাজে 5টা 20। তারপর জামা কাপড় সব ধুলাম, তোমার দাদা স্নান করলো, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একটু বসলাম, সন্ধ্যাটা বসলো, তারপর একটু চা করলাম। এখন আমরা সবাই মিলে খাচ্ছি চা। পেশেন্টও চা খাচ্ছে, সাথে আমিও চা খাচ্ছি, আর আমাদের আর একজন সাথী, এই যে আমাদের পেশেন্ট বসে আছে কিভাবে দেখ। রাতে রান্না করতে হবে, আজকে তো আমাদের এখানে শীতল পান্তা, তো নিরামিষ এমনিও খেতে হবে অমনিও খেতে হবে। তাই ওই ভাবছি ফেনা ভাত করবো। তোমাদের দাদা আর তো চেবাতে একটু অসুবিধা হবে, ওই জন্য ভাবছিলাম রুটি করবো প্রথমে। ও বললো রুটি করবা, তার দিয়ে ওই গোবিন্দভোগ চাল নিয়ে আসবো এখন, আলু সেদ্ধ গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত, আর পটল আছে কটা, একটু পটল ভাজবো। আলু সেদ্ধ দেবো তো, আলু ভাজা করতে হবে না, পটল ভাজা দিয়ে খেয়ে নেবা, ঘি দিয়ে মেখে। ইচ্ছা করছে না আমার, পাচ্ছে এখন ঘুম, প্রচুর ঘুম পাচ্ছে। দুদিন ঠিক মতো ঘুম হয়নি আমার। এই দুদিন জানলা পর্দা সব দিয়ে শুয়েছি, ওই জন্য ঘর গরম হয়ে গেছে। দেখিনি কিছু, যেমন এনেছে তেমন ধরে প্লাস্টিক ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
কালকে আমার হালকা হালকা ভয় ভয় লাগছিল, এখানে কুচুর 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 হয়েই যাচ্ছে।
বুঝতে পারি না। এখন 10:45 মতো বাজে। শুনুকে একটু পড়াচ্ছিলাম, চাটা খেয়ে একটু ঘরদোর গোছালাম, গুছিয়ে ওকে পড়তে বসালাম, আর রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি তার ভেতরে, আর হচ্ছে পটল ভেজেছি কটা। শুনু খাওয়া হয়ে গেছে, ও দিদির ঘরে রুটি আর আলু ভাজা খাওয়া হয়ে গেছে ওর কমপ্লিট। ও এখন লিখছে। আজ একটু রাত করেই পড়তে বসিয়েছি, আর ভালো লাগছিল না, তারপর ভাবলাম না না পড়ালে হবে না, একটু পড়াগুলো ধরে নিলাম। কিছু কিছু ভুল করেছে সেগুলো বললাম ঠিক কর, ততক্ষণ আমরা খেয়ে নিই। খাওয়াটা নিয়ে এসছি ওখানে, ওই যে খেয়ে নেবো এখন, খেয়ে শুয়ে পড়বো। যে বড্ড ঘরে গরম, বড্ড ঘরে গরম।
ও মা, মা, এত সুন্দর ড্রয়িং আমি জীবনেও দেখিনি।
কি কি
বাবা একটু ওঠো, একটু পেছনে ঘোরো শোনা, দেখো কি সুন্দর ড্রয়িং।
কোথায়? চেয়ারে বসেছে, চেয়ারের ছাপ পড়ে গেছে পিঠে। বাবা ভীষণ গরম লাগছে, খেয়ে নি।
সূর্য আর পদ্ম ফুল।
এই তুই লেখ, আমি খেয়ে নি। আর ওপরে বসো না, নিচে বসো। আর মুখটা লাগছে পুরো চির রুগ্ন, একেতে এই দৌড়াদৌড়ি করছে, তার মধ্যে আইব্রুটা এত মোটা হয়ে গেছে। সেদিন বাড়ি গেলাম, ভাবলাম করে আসবো, তো দাদুরা যে খবর ওই বললাম না, আগের মতোই রয়েছে, একটুখানি খালি ঘাটা কিছুটা শুকিয়েছে, আর বাথরুমটা পুরো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আগে যেমন লাল ছিল সেই লালটা নেই এখন। উঠতে উঠতে পারছে না, totally bed rest. Blood plate এখনও মানে দিতে হচ্ছে, ব্লাড প্লেট দিতে হচ্ছে, ব্লাড ডেলি 6 প্যাকেট করে ব্লাড দিচ্ছে প্রত্যেক দিন। সেদিন বাড়িতে গেলাম, ভালো ভুরু প্লাকটা করবো, আর করা হলো না, যাওয়া হলো না। এর মধ্যে দাদু তো সামনে শুক্রবার 11 তারিখ দাদুর লাস্ট ডেট যাওয়ার, সামনের সপ্তাহের মধ্যেই তো ধরো যাবে। আমি এর মাঝে সামনের সপ্তাহে একদিন বাড়ি যাবো, দাদু যেদিন যাবে তার আগের দিন যাব, দেখি কবে যায়। যেদিন যাবো দাদুকে দেখতে একবারে আইব্রোটা করে আসবো, নাহলে চোখ মুখ খুব বাজে লাগছে, ভীষণ বাজে লাগছে, মাথাটা হালকা হালকা ধরেছে। আজকে ঘরে যেন বেশি গরম লাগছে, পারছি না ঘরে থাকতে, এত গরম লাগছে। আরে না, আজকে ঘরে এমনিতে একটু গরম দেখেছো, বাইরের তুলনায় বেশি গরম ঘরে, অন্যান্য দিন একটু ঠান্ডা ভাব তো থাকে। হ্যাঁ, দুই রুগীকে নিয়ে আমি যাবো ছাদে, খেয়ে দেয়ে কাজ নেই। কুকুরগুলো হঠাৎ করে শুরু করলো কেন এরকম?
ভূত দেখেছো মনে হয়।
কালকে আমার দিদি আমাকে যা ভয় দেখিয়েছে, অপারেশন থিয়েটারের ওখানে বসে আছি আর পাশেই ছিল মর্গ, সেই উল্টো পাল্টা কথা বলছে, জানিস এই মনে হয়েছে বা এরম এরম হয় সেই হয় এই, মানে এত ভয় দেখিয়েছে। আজকে আমি পাশের বিল্ডিংয়ে তোমাদের দাদাকে যখন রেখে দাদা বাড়ি যাচ্ছিলাম, তা একবারে ওই বায়োপসির রিপোর্টটা নিতে গেছিলাম, ওই স্লিপ দেবে ওটা আনতে গেছি, তখন ওই পাশের বিল্ডিংটা এত ফাঁকা, এত ফাঁকা, লোকজন বলতে গেলে নেই, একজন সিকিউরিটি গার্ড নিচে আছে আর একজন বসে আছে চুপচাপ, আর একটা মিস্ত্রি কাজ করছে। এই নিচের ফ্লোরে এইটুকুই লোক রয়েছে। আর কত বড় বিল্ডিংটা, এই মাথা মাথা পুরো ফাঁকা, মানে গম গম করছে আওয়াজ একটা কথা বললেও। আর আমাকে ওই লিফটে করে যেতে হচ্ছে, ভাগ্যে দেখি লিফটে তিনজন রয়েছে, নাহলে একা একা আমি লিফটে হাসপাতালে কোনো দিনও যেতে পারতাম না। আর আমি সিঁড়িও খুঁজে পাচ্ছিলাম না, গিয়ে কতক্ষণ দাঁড়িয়ে আছি স্লিপ দিচ্ছে না। আর আমি তো খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমাকে যেন লিফটে একা না যেতে, আমি সিঁড়ি খুঁজে পাচ্ছি না যে সিঁড়ি দিয়ে নামবো, কোন দিকে সিঁড়ি। তারপরে দেখছি যে মানে জাস্ট ওনারা ঢুকছে আর সঙ্গে সঙ্গে আমাকে স্লিপটা দিয়েছে। আমি স্লিপটা নিয়ে খিচে দৌড়, আমি হেঁটে আর যাইনি, লিফট নাহলে বন্ধ হয়ে যেত। অর্ধেক লিফট মানে বন্ধ হতে যায় সেই মুহূর্তে আমি ঢুকেছি লিফটের ভেতরে। মানে এত ভয় লাগছিল কালকে ওই দিদির কথা শুনে, মানে আমি হাসপাতালে আজকে একা একা আমার ঘুরতেই ভয় লাগছিল। লোকজন যেখানে ছিল সেখানে অসুবিধা হচ্ছিল না, ওই পাশের বিল্ডিংটা ফাঁকা দেখে আমার ওই কথাগুলো মনে পড়ে গেছে। আর কি ভয় লাগছিল বাবা। আজকে রাত্রে একটু আমি শান্তিতে ঘুমোতে পারবো গো, যতই গরম লাগুক। এই দুদিন মানে ঘুমিয়েছি ঠিকই, কিন্তু একটা মানে না জাগনা ঘুম, জেগে জেগে ঘুম, রাত্রে কয়েকবার করে খালি ঘুম ভেঙে যাচ্ছে। আর ভোরবেলা ঘুম ভেঙে যায়, 5টা 5:30 নাগাদ ঘুম ভাঙছে, ওই 2.5-2 ঘন্টা একটুখানি চোখ বন্ধ করে আবার থাকি, আবার 6টা 6:30 7টার মধ্যে ঘুম ভেঙে যায়। আজকে তো 7:30টায় ঘুম ভেঙে গেছে, আর তারপর ঘুমাইনি আমি।
উফ বাবা, একা একা থাকার যে কি জ্বালা বাবা, যারা থাকে তারা যে কিভাবে থাকে ভগবান জানে। যাতে হাজবেন্ডরা দূরে কোথাও কাজ বাজ করে তাদের যে কি অবস্থা।
ওদিকে দেখো সোজা না,
অবশ্য মানুষের সবাই অভ্যাসের দাস, অভ্যাস হয়ে যায়।
এবার উল্টো করে আসতো।
তো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.